আসসালামু আলাইকুম। দেশের ও দেশের বাইরের সকল খামারি ভাইদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের এগ্রিকালচার নিউজ চ্যানেল। বন্ধুরা, আমার সামনে বসে আছেন ডা. মেহেদি হাসান স্যার। আমরা আজকে মেহেদি হাসান স্যারকে নিয়ে আলোচনা করব। আলোচনা করার শুরুতে একটু বলে রাখি বন্ধুরা যে কিছুদিন আগে আমরা বেশ কয়েকটি ভিডিও ধারণ করেছিলাম। সেই ভিডিওর প্রথম দু তিনটা ভিডিওতে আমরা আসলে কমেন্টের আহ্বান করি নাই। শেষে দুটি ভিডিওতে আমরা কমেন্টের আহ্বান করেছিলাম। আমাদের অনেক খামারি ভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন বা প্রশ্ন করেছেন, তাদের অনেক জিজ্ঞাসা আছে। সেই জিজ্ঞাসাগুলোর আজকে উত্তর আমরা ডা. মেহেদি হাসান স্যারের কাছে নেব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি স্যার, একজন প্রশ্ন করেছেন, ওনার নামটা আমি বলতে পারছি না। তিনি লিখেছেন যে অল্প পুঁজি নিয়ে গরুর খামার শুরু করতে হয় কিভাবে?
হ্যাঁ, অল্প যারা অনেক অনেক খামারে আমি দেখেছি একটা গাভী দিয়ে শুরু করেছে, তারা 100 গরুর মালিক। সত্যি এরকম সংখ্যা খুবই কম, বা 50টা গরুর মালিক। আপনি যদি চান সেটা সম্ভব হচ্ছে শুধুমাত্র ডেইরিতে, অর্থাৎ দুধ উৎপাদনকারী গাভী থেকে আপনি সেটা বিস্তার করতে পারবেন। ধরেন সে একটি গাভী কিনলেন আপনি 3 লাখ টাকা দিয়ে, যেদিন থেকে কিনলেন ওদিন থেকে আপনি উৎপাদন দুধ পাচ্ছেন, বা তার সঙ্গে একটা বাছুর হয়ে গেল, বাছুর থাকলো, তাহলে একটা গাভী যদি আপনি 20 লিটার দুধের একটা গাভী কিনেন, সে 3 লাখ টাকা কিনলেন, 3 লাখ টাকা, 3 লাখ প্লাস, প্রতিদিন থেকে আপনি 20 লিটার দুধ পাচ্ছেন। এভাবে কিন্তু আপনাকে গাভীটা আপনি, অর্থাৎ আপনি এই ব্যবসা কিন্তু উৎসাহিত হবেন। যদি আপনার অন্য কোনো কাজ না থাকে, দুধটা নিজে সেল করতে পারেন, তাহলে একটা গাভী 3 লাখ টাকা বা 3.5 লাখ টাকা, পাশাপাশি আপনার ঘর, একটা ঘর করতে আপনি জানেন ঘর করার জন্য খুব খুব বেশি টাকা প্রয়োজন নাই। যদি আপনি 2-3টা গাভীর জন্য ঘর করতে চান তাহলে এটা খুব ইজি। তাহলে আমি
একটা ঘর করতে গেলে স্যার কেমন টাকাতে একটা ঘর করবে সে?
ডিপেন্ডস অন আপনি কতগুলো গরুর খামার করবেন।
না স্যার, ধরুন একজন মানুষের পুঁজি কম, আপনি বললেন 3 লাখ টাকা দিয়ে একটা বাছুর সহ গরু কিনলো, ওই লোকটি কত টাকা খরচ করে একটা ঘর করবেন?
আপনি ধরেন একটি গাভীর জন্য দরকার 8 ফিট বাই 5 ফিট, এতটুকু জায়গা দরকার।
হুম হুম
এতটুকু জায়গা যদি আপনি চাইলে আপনি ফ্লোর পাকা করতে পারেন, চাইলে আপনি মাটিতে করতে পারেন, চাইলে আপনি ইট সোলিং দেওয়া করে আপনি ম্যাট দিতে পারেন।
তারপরে স্যার আমরা এখানে বলতে পারি যে শুরুতে সে অল্প কিছুদিন ধরে একটা ড্রাম কিনলো, তাই না?
রাইট রাইট,
1200 টাকাতে একটা ড্রাম কিনলো, ড্রামটারে কেটে দুই খণ্ডিত করে এক খণ্ডে গরুর খাবার দিল, কিছুদিন মাটিতেই রাখলো, কিছু বালি টালি দিয়ে দিল, এবং চাইলে তার ঘরের পাশে একটা এক চাল দিয়ে নিতে পারে। তারপরে আস্তে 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 সে বেড়া দিবে, তারপরে ডে বাই ডে উন্নীত করবে।
সেটাই বললাম যে ডিপেন্ডস অন আপনি গরুর সংখ্যা কত। তো দুইটা গাভীর জন্য আপনি খুব বেশি দরকার, পাশে হচ্ছে 5 ফিট, লম্বা হচ্ছে 8 ফিট।
জি,
তো যে কোনো ঘর আপনার 5 ফিট বাই 10 ফিট বাই 10 ফিট আমাদের গ্রামে যদি কেউ থাকার ঘর থাকতে পারে, কিন্তু সেটা মনে রাখতে হবে সেই ঘরের জন্য আলো বাতাস ঢুকে, ওখানে যেন কনফাইন্ড হয় না, মানে বা আলো বাতাস না ঢুকে, তাহলে আপনার অল্পতে অল্প সময়ের মধ্যে আপনার ডিজিজ হয়ে যাবে। গরু তার সুইটেবল পরিবেশ না পেলে সে তার দুধ, সে রেগুলার সে দুধ দিবে না, মানে অর্থাৎ দুধ দিবে না বলতে তার যত যে পরিমাণ দুধ দেওয়ার কথা সে দুধ দিবে না, কারণ আনকমফোর্টেবল অবস্থায় গাভী কখনো 100% দুধ সাপোর্ট আপনাকে দিবে না।
মানে আলো বাতাস থাকতে হবে।
তাই না? অবশ্যই আলো বাতাস থাকতে হবে, তাই না?
সেক্ষেত্রে সে
এবং তার আগে কি ঘাস চাষের জন্য,
ডেফিনেটলি, তাহলে আমি বলছি পুঁজির কথা আসতেছি এখানে, সে যদি অর্থাৎ আমি বলবো 3 থেকে 4 লাখ টাকা নিয়েও একজন খামারি, কিন্তু সেক্ষেত্রে সে যদি ফ্যাটেনিং করে তাহলে সে পারবে না, সে যদি বকনা কিনে তাহলে সে পারবে না। এক্ষেত্রে ওয়াইজ হবে,
কারণ বকনার পেছনে তো 2 বছর ইনভেস্ট করতে হয়,
তাহলে গাভীর সারেও ইনভেস্ট করতে হবে, ইয়েতেও ইনভেস্ট করা লাগবে ওই বকনাতেও, সেক্ষেত্রে বেটার হচ্ছে। কিন্তু ভাই এখানে অবশ্যই সাবধান, এখানে অবশ্যই অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে, গাভী কিনতে যেয়ে যেন আপনি প্রতারিত না হন, কোনোভাবেই যেন প্রতারিত না হন। এটা প্রয়োজনে আমরা আপনাকে হেল্প করবো, যারা এক্সপার্টিস তাদেরকে নিয়ে যাবেন, কিন্তু কখনোই ব্রোকারের সাথে গরু কিনতে যাবেন না। এবং আমি বলছি দুধ দেয় 20 লিটার বা একটা অমুকে বলছে দুধ দেয় নোট, এটার উপর ট্রাস্ট করে আপনি গাভী কিনতে পারবেন না যতক্ষণ পর্যন্ত নিজের চোখে না দেখবেন, যতক্ষণ পর্যন্ত নিজের চোখে না দেখবেন ততক্ষণ আপনি ট্রাস্ট করবেন না। আর never buy a pregnant cow, আপনি কখনোই একটি প্রেগনেন্ট গাভী কিনবেন না, কারণ এটা খুবই রিস্কি। যে কোনো ধরনের একটা অকারেন্স হতে পারে, আপনার ট্রান্সপোর্টের সময়ের জন্য হতে পারে, আপনার পার্চুরেশনের সময় হতে পারে, অর্থাৎ ডেলিভারির সময় হতে পারে, এরকম বা নষ্ট,
মানে প্রেগনেন্ট কাউ কিনবে না, গরু বিয়ানোর সাথে সাথে কিনবে না। আমরা বলি, আমরা যেটা পরামর্শ দিই যে 21 দিন পরে, তো তখন তার পুরোপুরি দুধটা নেমে আসে, তখন কিনা, তাই না?
রাইট, সেটা করতে পারে। এই ক্ষেত্রে আমি যেটাই বলেন যে যা কিছু করো, যে কোনো বিজনেস হোক, গরু পালা হোক, যে কোনো কিছু, আগে অভিজ্ঞতা সঞ্চয় করে বা এটার উপরে একটু আইডিয়া নিয়ে তারপর সেটাই করা উচিত। তো বেটার একটি গাভী দেখিল সে যে কেউ একজন একটি খামার শুরু করতে পারে, আমি এটা বেটার মনে করি।
এবং যদি সম্ভব হয় একটু ঘাস চাষ শুরু করতে হবে, তাই না?
সেটা তো আছে ঘাস, সেটা তো একটা গাভীর জন্য তার সমস্যা হবে না।
ঘাস চাষ শুরু করতে হবে,
এই
হ্যাঁ, ঘাস চাষ শুরু করতে হবে এবং এমনভাবে খামারটা করতে হবে যেন আশেপাশে ন্যাচারাল কিছু ঘাস পাওয়া যায়। বিশেষ করে আমাদের খালের পাড়ে যে পাড়া জার্মান এগুলো থাকে, এগুলো কিন্তু মানে যদি নেওয়া যায় তাহলে খুব ভালো হয়, তাই না?
একটু কথা বলবেন,
যারা আসলে খুব অল্প পুঁজি আছে তাদেরকে বলবো যে যদি আপনার বাড়ির পাশে খাল থাকে বা জলাশয় থাকে,
একটা ফোন ধরি।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
নালা থাকে,
ইসলাম রিটার্ন
ওটা খাওয়াইছি, এখন গরুটার প্রবলেম যে মেশ জাতীয় খাবার আছে, এখন প্রবলেম দেখা দিছে আজকে ওই যে গরুটা হাঁটতে বডি ইনব্যালেন্স।
কতদিন খাওয়াইছে
খাওয়াইছে কতদিন খাওয়াইছেন ভাই? প্রায় অনেকদিন ধরে খাওয়ার, মনে হয় মাস 2 মাস হইব স্যার। এখন তো গরু পায়খানা ঠিক মতো করেন না, আর ওই যে বডি ইনব্যালেন্স, খাওয়া দাওয়া একটু বন্ধ, পেট এমনি রুমের আমি হাত দিচ্ছি স্যার, নড়াচড়া কম।
তুমি? হ্যাঁ, এখন যেটা করবে তাকে বডি ইমব্যালেন্স, তুমি তাকে ইয়ে দাও, কাঁচা ঘাস দাও, কাঁচা ঘাস, vitamin AD, vitamin ADE injection, calcium B complex, কাঁচা ঘাস, ADE, calcium injection, B complex, এবং রোদ তো পাইবে না 2-4 দিন এই।
জি আচ্ছা, আমিন গরু স্যার, টেম্পারেচার এখন আগে সকালে 99 আসলো, এখন 98 আইছে।
আরে আল্লাহ, একদম। তাহলে তুমি ইয়ে দিতে পারো, স্যালাইন দিতে পারো। কয় মাসে প্রেগনেন্ট?
প্রেগনেন্ট তো স্যার হয়তো মানে সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা দিবি।
আর তাহলে স্যালাইন দাও, ডিএনএস স্যালাইন দাও, হ্যাঁ 3000 স্যালাইন দাও।
আচ্ছা স্যার, আচ্ছা একটা জিনিস কই স্যার, ওই যে এগুলা মেশ খাবার কি গর্ভাবস্থায় খাওয়ানো যায়নি?
ম্যাশ মানে কি? ম্যাশ বলতে কি বোঝাইছো?
মেস খাবার একটা আছে কোয়ালিটি ফিডর আর কি।
কোনো ফিট খাওয়াবে না। তুমি জানো না একটা খামারে গেছিলাম, ফিট খাওয়ায় গরু কি করছে?
জি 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 জি
ফিট খাওয়ানো যাবে না গরুকে, ফিট দেওয়া যাবে না কোনোভাবে।
জি জি জি।
এগুলো খাওয়াই তুমি এখন AD3, ক্যাটাফস, স্যালাইন আর ক্যালসিয়াম ইনজেকশন আর ডিসিপি গোল্ড খাওয়াবে, ডিসিপি এই খাবার, বুঝছো?
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা।
তারা শুধু এটাই খাওয়াইছে, তার অন্য কোনো ইয়া দিতে দেয় নাই। ওখান থেকে সে শুধু হ্যাঁ ওই তো অর্থাৎ তোমার ফ্যাটেনিং এর জন্য শুধু ওই যে তোমার ইয়ে জাতীয় খাবার, প্রচুর পরিমাণ সে ফ্যাট জাতীয় খাবার খাওয়াইছে, বুঝছো?
কাছাকাছি সাইলেজ দিছিলাম অনেক। জি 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 জি।
ডেফিসির জন্য। ওকে ভাই বলেন।
স্যার, আমরা কথা বলতেছিলাম, এর ভিতরে একটা ফোন আসলো এবং আপনি ফোনটা রিসিভ করলেন। কিন্তু দেখতে কেমন লাগছিল, আমি কাট দিয়েছিলাম, পরে বললাম যে ফোনটা ইম্পর্টেন্ট, আবার আমি আপনার পুরো ফোনটা নিয়ে নিলাম। কে ফোন করেছিল, কোন জায়গাতে ফোন করেছিল, কি প্রশ্ন ছিল, কি উত্তর দিলেন?
আসলে ফোনটা বারবার একবার এক স্টাফ, আমি চাকরি করেছি 2010-এ 9, 10, 11-তে মৌলভীবাজার কমলগঞ্জ থেকে একটি আমার স্টাফ ফোন করছে, বারবার সে ফোন দিচ্ছিল, সে বারবার ফোন দিচ্ছিল। তা আমি ফোন দিতে বুঝলাম সে ইম্পর্টেন্ট, এই জন্য আসলে ফোনটা বাধ্য হয়ে ধরছি। আমি বুঝতেছি কোনো একটা ট্রিটমেন্টে সে গেছে এরকম। তার কোশ্চেন ছিল স্যার একটি গাভীকে শুধু মানে প্রেগনেন্ট কাউকে, অ্যাডভান্স স্টেজের কাউকে, সে লাস্ট 3 মান্থ যাবৎ, 2 থেকে 3 মাস যাবৎ সে শুধু ওই গরু মোটা তাজার যে গরু ফিট পাওয়া যায়, অর্থাৎ ওই যে কি একটা সেটা সে খাওয়াচ্ছিল এবং খাওয়ানোর ম্যাশ খাবার সেটা খাওয়াচ্ছিল, এবং এখন এই গরুটা 11th আওয়ারে এসে গরু ইমব্যালেন্স হয়ে গেছে।
ম্যাশ খাবার,
অর্থাৎ কখনোই একটি আমি যেটা বলছি ইমব্যালেন্স হয়ে গেছে, যেটা ট্রিটমেন্ট দিলাম তাকে, আপনি জানেন যে ষাঁড়ের এক ধরনের খাবার, গাভীর এক ধরনের খাবার, দুইটা খাবার কখনোই এক হইতে পারে না। একটি গর্ভবতী, তাও তো আবার গর্ভবতী গরু, তো তাকে শুধুমাত্র মাংস বৃদ্ধির জন্য খাবার দানাদার দেওয়া হয়েছিল, আর তো সে কিছুই পায়নি, ভিটামিন বলেন, মিনারেলস বলেন, হ্যাঁ ক্যালসিয়াম বলেন, কিছু খাওয়া হয়নি। তারপরে তার আজকে এই ইমব্যালেন্সের কারণে, নিউট্রিশনাল ইমব্যালেন্সের কারণে গরুটা শুধু দুলতেছে, দুলতেছে মানে সে ইমব্যালেন্স কথা হচ্ছে, যে কোনো সময় পড়ে যেতে পারে, পড়ে যাচ্ছে।
ইনব্যালেন্স মানে ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে আর কি। হ্যাঁ,
Only the nutritional imbalance, আর কিছু নাথিং এলস। তাকে একটু স্যালাইন দিতে বললাম, ক্যালসিয়াম দিতে বললাম, ভিটামিন B2 দিতে বললাম, সানলাইট দিতে বললাম। সানলাইট ভিটামিন জানেন আপনার, সানলাইট একটা বিশাল একটা ফ্যাক্টর। হ্যাঁ, এখানে সানলাইট, এখান থেকে সে ভিটামিন ডি পাচ্ছে, একটু থেকে সে হয়তো আশা করি যায় ইমপ্রুভ করবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই এই খামারি ভাইয়ের জন্য দোয়া করি যে আমরা আসলে কোশ্চেন গুলো অনেক সংগ্রহ করছিলাম, যারা কমেন্ট করছে আমাদের ইউটিউব চ্যানেলে, আর উনি সরাসরি কল দিলেন। তবে আপনার বলবো যে আপনার যদি কথা বলতে এরকম কোনো খামারি ফোন করে তাহলে আপনি রিসিভ করবেন। স্যার, আমরা যে কোশ্চেনে ছিলাম সেটা ছিল যে অল্প পুঁজি নিয়ে গরুর খামার শুরু করতে হয় কিভাবে, আমরা কিন্তু একটু যথেষ্ট ধারণা দিতে পারলাম যে তাকে অবশ্যই একটা দুগ্ধবতী গাভী নিতে হবে, সেটা প্রেগনেন্ট নেওয়া যাবে না, মানে বিএনুর মিনিমাম 2 সপ্তাহ পর থেকে গরুটা কিনতে হবে, তাহলে পরিপূর্ণ দুধ দেখা যাবে।
গাবি, রাইট রাইট।
তার জন্য ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ যদি জায়গা না থাকে, আশেপাশে যাতে একটু ন্যাচারাল ঘাস থাকে, খাল হোক, খালের পাড় হোক, জমি অন্যের জমি হোক, বাগানের কিছু খাবার আছে, তারপরে তাকে স্যার একটু খাবার দাবার একটু আইটেম দিতে হবে স্যার, যে কি দানাদার বা কি ধরনের খাবারটা একটু দিয়ে সে শুরুটা করবে। সে কি, কারণ একটা গরু নিয়ে আসলে তো সবাই জাউ খাওয়ানো শুরু করে দিবে, আপনিও তাকে বলতেন যে জাউ খাওয়ানো যাবে না।
তো আসলে আপনি জানেন অনেক জায়গায় ঘাস বিপ্লব হচ্ছে, অর্থাৎ সরকারি যে রাস্তাগুলো আছে, আমি অনেক জায়গায় দেখেছি, কিন্তু মানিকগঞ্জে দেখেছি, সরকারি যে রাস্তাগুলো আছে রাস্তার পাশে চাইলে কিন্তু আপনি ঘাস ঘাস লাগিয়ে দিতে পারবেন।
জি জি হ্যাঁ, ঘাস লাগা দিতে পারবো।
হ্যাঁ, আপনি চাইলেই এটা কিন্তু যদি আপনার জায়গা নাও হয় তারপরে কিন্তু অনেকটা ডিমার্কেশন ইয়ে হওয়া যায়, আইডেন্টিফাই করা যায় এই লোকটা ওই ওই সে ঘাস লাগাইছে, আপনি সার দিলে সবাই জানলো। আমার মনে হয় সেক্ষেত্রে খুব সমস্যা হবে না, এটা আমরা ইনশাল্লাহ করতে পারি। সারা বাংলাদেশে এই বিপ্লবটা ঘাসের বিপ্লব হতে পারে।
এবং যিনি খামার করবেন অবশ্যই তাকে খামারে নিজেকে সময় দিতে হবে।
রাইট
সে সময় না দিলে আমি বলবো যে গরুর খামার করার দরকার নেই। আপনি তো আমার সাথে একমত।
right, definitely.